Hello students, আজকের বিষয়টি হচ্ছে উপাত্ত বিন্যস্তকরণ লেখচিত্র। সংগৃহীত উপাত্ত বা তথ্য সহজে বোঝা ও দৃশ্যমান করার পদ্ধতিকে লেখচিত্র বলা হয়। স্তম্ভলেখ গণসংখ্যা নিবেশনের শ্রেণী আনুভূমিক রেখায় বা ক খ অক্ষে এবং গণসংখ্যাকে উলম্ব রেখায় বা খ গ অক্ষে বসিয়ে প্রতিটি শ্রেণীর জন্য যে স্তম্ভ পাওয়া যায় তাকে স্তম্ভ লেখ বলে। জনসংখ্যার ঘনত্ব কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হল জনসংখ্যার ঘনত্ব, অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।